শিক্ষার্থীরা কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের আমি দেখাতে চলেছি পৃথিবীর যে কক্ষপথ উপবৃত্তাকার হয়, উপবৃত্তাকার কক্ষপথ কেন হয় এবং উপবৃত্তাকার কক্ষপথ বলতে আমরা কি বুঝি, এই ব্যাপারটাই আমরা একটু কথা বলবো। তোমরা দেখতে পাচ্ছ পৃথিবীর ঠিক এটা হলো সূর্য। দেখো শিক্ষার্থী বন্ধুরা, দেখো এটা হলো সূর্য। এই সূর্যের চারদিকে এটা ঘূর্ণায়মান পৃথিবী। এই পৃথিবীর সূর্যের চারিদিকে ঘুরছে। আমরা একটু লক্ষ্য করি যে সূর্যের চারিদিকে ঘূর্ণায়মান পৃথিবীর এটা মানে বৃত্ত, এই কক্ষপথটা বৃত্তাকার না উপবৃত্তাকার, অর্থাৎ একটু চ্যাপ্টার মতো। তো দেখো বন্ধুরা কিভাবে পৃথিবীকে সূর্যকে কেন্দ্র করে পৃথিবী তার চারদিকে ঘুরছে, আমরা সেটা দেখানোর চেষ্টা করছি। লক্ষ্য করি, আমরা শুরু করলাম। দেখো সূর্যকে কেন্দ্র করে পৃথিবী তার চারদিকে ঘুরছে। এটা এখানে কেপলারের যে সূত্র আছে, কেপলারের সূত্রে বর্ণনা করা হয়েছে যে পৃথিবীটা যে নিজ কক্ষপথের উপর ঘুরে সেটা উপবৃত্তাকার। তোমরা উপবৃত্তাকার কক্ষপথ দেখতে পাচ্ছ, ভালো করে লক্ষ্য করো। এই সেই উপবৃত্তাকার কক্ষপথ। এই উপবৃত্তাকার কক্ষপথে পৃথিবী সূর্যকে কেন্দ্র করে তার চারদিকে ঘুরছে। অর্থাৎ তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি কি, পৃথিবী ঘোরানোর সময় সূর্যকে কেন্দ্র করে এখানে দেখা যাচ্ছে বিভিন্ন সময় পৃথিবী সূর্য থেকে কখনো দূরে এবং কখনো কাছে চলে আসছে। এবং তুমি লক্ষ্য করলে দেখতে পাবে যে যখন কাছে আসছে, কাছে আসলে পৃথিবী খুব জোরে ঘুরছে এবং দূরে যখন চলে যাচ্ছে পৃথিবীর তখন গতিটা কমে যাচ্ছে। বন্ধুরা এবার লক্ষ্য করি আমরা পৃথিবীর যে গতি আসলে দূরে গেলে কমে যাচ্ছে এবং কাছে আসলে, সূর্যের কাছে আসলে যে বেড়ে যাচ্ছে, এটা আমরা একটু দেখি। লক্ষ্য করো, এই যে তোমরা লক্ষ্য করো এখন স্পিড উঠছে, খেয়াল করো এখানে লক্ষ্য করো স্পিড উঠছে। যখন দূরে যাচ্ছে দেখো এখন আস্তে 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 স্পিড কমে যাচ্ছে, দেখো সতেরো কিলোমিটার পার সেকেন্ড। এরপর দেখো যখন পৃথিবী সূর্যের ঠিক কাছে আসছে দেখো প্রায় বত্রিশ তেত্রিশ চৌত্রিশ কিলোমিটার পার সেকেন্ডে বেড়ে যাচ্ছে। আবার লক্ষ্য করি বন্ধুরা, আবার লক্ষ্য করি, দেখো পৃথিবী যখন সূর্য থেকে দূরে চলে যাচ্ছে তখন দেখো আস্তে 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 সেটা কমে যাচ্ছে। আর দেখো কাছে আসছে, দেখো অনেক বেগটা বেড়ে গেছে, এখন দেখো অনেক কমে গেছে সতেরো কিলোমিটার পার সেকেন্ড। এবার আবার লক্ষ্য করি আস্তে আস্তে বাড়ছে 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 বাড়ছে, দেখো লক্ষ্য করো, এবং বাড়তে বাড়তে তো চৌত্রিশ কিলোমিটার পার সেকেন্ডে পৌঁছেছে। এইভাবে পৃথিবী যখন সূর্য থেকে দূরে চলে যাচ্ছে তখন তার বেগ আস্তে আস্তে কমে যাচ্ছে এবং যখন সূর্য খুব কাছে আসছে তখন বেগ বেড়ে যাচ্ছে। এখন বন্ধুরা এই যে বেগ বেড়ে যাওয়া এবং কমে যাওয়া, এর কারণটা কি? এর কারণটা যদি আমরা লক্ষ্য করি শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা দেখতে পাবো যে পৃথিবী যখন সূর্যের খুব কাছে আসছে তখন এর যে যে ওই যে মহাকর্ষীয় যে বল, সে মহাকর্ষীয় বলের পরিমাণ বেড়ে যাচ্ছে, অর্থাৎ পৃথিবী সূর্য পৃথিবীকে খুব বেশি বল দ্বারা আকর্ষণ করছে, এর ফলে এর বেগ বেড়ে যাচ্ছে। কিন্তু যখন পৃথিবী সূর্য থেকে অনেক দূরে চলে যাচ্ছে তখন এদের মধ্যে মহাকর্ষীয় বল, ওই যে ডিস্টেন্স বাড়ার জন্য মহাকর্ষীয় বলের পরিমাণ কমে যায়, কমে যাওয়ার ফলে এখানে কি হচ্ছে, এর বেগও কমে যাচ্ছে। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছো। আজকের টিউটোরিয়াল ক্লাসটি এ পর্যন্তই। সবাইকে ধন্যবাদ, তোমরা সবাই ভালো থাকবে। এরকম ভবিষ্যতে আরও ভালো ভালো ক্লাস আসছে, তোমরা নিজেরা এই ক্লাসগুলো দেখবে, অন্যকে দেখার সুযোগ করে দেবে এবং এই ক্লাসগুলো শেয়ার করবে এবং আমার চ্যানেলটাকে তোমরা লাইক দেবে, সাবস্ক্রাইব করবে। সবাইকে ধন্যবাদ। খোদা।